তুমিও ভালো থেকো নারায়ণ বাবা। মা ভক্তি করে
জয় শীতলা মায়ের জয়। ভোগ গ্রহণ করো মা।
মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা।
মা গো।
বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা। সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো। মা ভক্তিভাবে ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা।
আজকে বুধবার সন্ধ্যা আরতি হচ্ছে।
বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। সব দেবী ভক্তিভাবে
সন্ধ্যা আরতি হচ্ছে।
মা।
সন্ধ্যা আরতি হচ্ছে। আমি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে আজকে লাইভে আসবো।
ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা শীতলা মায়ের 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 জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় সরস্বতী মায়ের জয়, জয় সরস্বতী মায়ের জয়, জয় সরস্বতী মায়ের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার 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 জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় কার্তিক বাবার জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়,
জয় শীতলা মায়ের জয়।
জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় সব দেবতা দেবীর জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়। মা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো মা। বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো। সব।
দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা, ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
তাহলে দেখতে পাচ্ছ তো? তাহলে শিবশ্যামা মায়ের ভক্তরা দেখতে পাচ্ছ কতবার পুজো হচ্ছে। আজকে কিন্তু বুধবার, আবার সন্ধ্যা আরতি হয়ে গেল, বুঝতেই পারছো।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
এবার প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দেওয়া হবে। এই যে তোমাদের বাবা দেখো, প্রত্যেকটা ঘরে ঘরে আবার ধুনোতে ভর্তি, ধূপ ধুনো দীপ, দীপ তো জ্বলে সবসময় 24 ঘন্টা। প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দেওয়া হচ্ছে। তাহলে প্রত্যেক দিন কত দীপ জ্বলছে, কত প্রদীপের তেল যাচ্ছে বলো, কত প্রদীপের তেল যাচ্ছে তাহলে বলো। পারবে তোমরা এরকম প্রদীপ জ্বালিয়ে রাখতে?
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব
মা তো বলেননি আমাকে এত প্রদীপ জ্বালিয়ে রাখতে, তোমাদের শিবশ্যামা মা তো আমাকে বলেননি এত প্রদীপ জ্বালিয়ে রাখতে, তবু কেন জ্বালাই আমি? তোমাদের মঙ্গল কামনা চাই সব সময়। কিন্তু তোমরা আজ বলছো তেলটাকে নিয়ে তোমরা ভিডিও করছো, তেল জাগ্রত প্রদীপের তেলের জন্য তোমরা ভিডিও করছো।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
আমি ভক্তদের বলেছি যে তোমরা আসলে জাগ্রত প্রদীপের তেল নিয়ে আসবে, খাঁটি সর্ষের তেল। কারণ আমাকে এখানে এই যে জাগ্রত প্রদীপের তেল থেকেই মিরাক্কেল, বড় বড় রোগ ব্যাধি ভালো হয়ে যাচ্ছে এই তেলে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন মায়ের মন্দিরে, মায়ের মন্দিরে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন। এই জাগ্রত প্রদীপের তেলেই কিন্তু মিরাক্কেল হচ্ছে সবার, বুঝতে পারছো? ঘরদোর দেখো কীরকম পরিষ্কার করা হয়েছে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
জামা প্যান্টগুলো ঘরে শুকো দিলাম। এবার প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো, প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দেখো, নিচের ঘরগুলোতে ধূপ ধুনো ধূপকাঠি সব দেওয়া হবে। দক্ষিণ দিকের দরজাগুলো সব এই যে দেখতে পাচ্ছ, দরজাগুলোকে ধূপ ধুনো দিয়ে আবার বন্ধ করে দেওয়া হবে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
যত দূর ঘন্টা শঙ্খর আওয়াজ যাবে, উলুধ্বনির আওয়াজ যাবে, তোমরাও এরকম করবে। যত অশুভ শক্তি আত্মা সব কিন্তু বিনাশ হবে এই গন্ধতে, ধূপধুনো দ্বীপের গন্ধ আর এই শঙ্খ ঘণ্টা উলুধ্বনির আওয়াজে সব কিন্তু বিনাশ হবে, বুঝতেই পারছো?
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম।
তোমাদের সঙ্গীতা মা এক্ষুনি পড়তে চলে যাবে, পড়তে বসে পড়বে। এখন একদম 6টা বাজে, 10 মিনিট আগের থেকে সন্ধে দেওয়া হচ্ছে। এই জামা প্যান্টগুলো সব ভেজা, ঘরে কিছুক্ষণ আগে কাচলাম, এগুলো আবার শুকোতে দিলাম।
তো দেখতেই পাচ্ছ সবসময় পরিষ্কার আমার ঘর কেন থাকে, কেন এত পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা রাখি, কারণ মা আছেন, যে জাগ্রত মা আছেন। জাগ্রত মন্দির জীবন্ত মা, জাগ্রত মন্দির জীবন্ত মা। যারা মায়ের মন্দিরে এসছেন তারা তো জানেন মা কীরকম আওয়াজ করেন। যখনই কোনো ভক্ত মাকে কোনো কথা বলেন, মা তুমি কেমন আছো, মা বলে টিক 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 টিক। সেই ভক্তরা যারা এই কথাটা শুনছে, আমার ভিডিওটা দেখছে, নিশ্চয়ই বুঝতে পারছেন। যখন বলেন, প্রশ্ন করেন, এখানে বসে বসে প্রার্থনা করেন, জপ করেন, চোখের জলে গান শোনান, তখন না বলেন মা তুমি ভালো থাকো, সুস্থ থাকো, এগুলো সব মানে মানুষকে কোনোদিন খারাপ উদ্দেশ্যের দিকে এগিয়ে দিও না তোমরা। যদি কেউ খারাপও করে তাকে ভালো বুদ্ধি দাও, তাকে সঠিক পথে তোমরা পরিচালনা করো, তার খুঁত ধরার জন্য নয়। আর তোমরা তো করছো কালোটাকে সাদা করছো, সাদাটাকে কালো করছো। আমার সব সময় তোমরা খালি খুঁত পাচ্ছ, আমি জানি। তোমরা কবে যে আমার ভালো দেখবে, কবে যে ভালো বলবে, সেটা তোমাদের উপরে আমি ছেড়ে দিলাম। তবেই তো তোমরা মানুষের মতন মানুষ হবে। শর্ট ভিডিও কেটে কেটে আমার খুঁত ধরছো, সেই ভিডিওগুলোতে ভালো কথাগুলো কই তুললে না তো? হ্যাঁ, ভালো কথাগুলো তুললে না তো। দেখো শিবশ্যামা মা কত পরিশ্রম করছেন, শ্যামামা শিবশ্যামা মায়ের জন্য কত পরিশ্রম করছেন শ্যামামা। মাকে রাখতে গেলে কিভাবে রাখতে হয়, কই তোমরা তো কোনো দিন দেখেছো মঙ্গলা মা ধুনো দিতে? কি কৃষ্ণকালী মাকে ধুনো দিতে নেই নাকি? কি গো ও বুড়িমা, তুমি যে ভিডিও বের করছো, তোমাকে নাকি ডাইনি বুড়ি বললাম, ওই ভিডিওটা তুলে এনে দাও তো। তুমি ডাইনি বুড়ি আমাকে বলছো ফোন ভিডিও করে যে আমি নাকি তোমাকে ডাইনি বুড়ি বলেছি। তখন আমি বললাম কোথায় তোমাকে ডাইনি বুড়ি বললাম? আমি যাকে বলেছি সে বুঝতে পেরেছে। কই তুমি তো সেটা তুললে না, আবার ভিডিও করে বলছো আমি নাকি তোমাকে ডাইনি বুড়ি বলেছি। তাহলে তুমি বলো তো কত ভালো, তুমি নাকি আমার মা হবে। এত ভালোবেসে কত ভালো ভিডিও করে তোমাকে বোঝাচ্ছি, তুমি তো আমাকে সারাক্ষণটা ধুয়ে যাচ্ছ ধুয়ে যাচ্ছ। তোমার নাকি আমার সন্তান, আমার সাথে লড়াই করতে তোমাকে মানাচ্ছে। তুমি আবার বলছো লড়াই করবে আমার সাথে, লড়াই লড়াই তো করতেই হবে। আহা হা হা, আবার বলছো মঙ্গলামার যদি ভুল দেখতাম তাহলে তো আমি বলতাম মঙ্গলামার ভুল তুমি দেখতে পাচ্ছ না, তাই না গো? ও মা, মা গো, তুমি মঙ্গলামার ভুল দেখতে পাচ্ছ না, তাহলে মঙ্গলামা যা করছে সব ঠিক, একদম ঠিক করছে। হ্যাঁ, মানে ওখানেই কাজ হচ্ছে। তুমি বলছো ছখানা কৃষ্ণকালী মার নাম জপ করে কাজ হয়েছে, তো আমি তো সেটাই বলছি যে শিবশ্যামা মায়ের নাম জপ করলে কি কাজ হবে না? ভগবান তো একটাই, যিনি কৃষ্ণকালী মা তিনিই তো শিবশ্যামা মা। কই তুমি তো সেটা তুলে ধরলে না।
সেটা তো তুলে ধরলে না, খালি কৃষ্ণকালী মার নাম জপ করে কাজ হচ্ছে তুমি বলছো। সেখানে আমি বলেছিলাম যে মঙ্গলা মা তো করে দেয়নি, তুমি জপ করে মায়ের কাজ হচ্ছে, কারণ তোমার ভাগ্যে ওটা লেখা ছিল তাই হয়েছে। যদি হয়ে থাকে, আমি জানি একটু বেশি বানিয়ে বানিয়ে তুমি বলছো, তো যাই হোক, আমার চোখে কেউ ফাঁকি দিতে পারে না, বুঝেছো? একটু বেশি বানিয়ে বলছো, তো তুমি করো, না বলছি না। আমি যেহেতু মঙ্গলা মাকে নিয়ে ইউটিউবে এসেছি, আমি হাজার বার বলবো, হাজার বার ওনার ভুলটা ধরবো, হাজার বার ওনার ভুল ধরবো। তোমাদের চোখে পড়ছে না। ওই বেদিতে উঠে লাফালাফিটা খুব ভালো ছিল, এঁটো করা পায়েসটা খাইয়েছিল, খুব ভালো ছিল, তাই না বলো? ভালো ছিল তো গো বুড়িমা, বলো? হ্যাঁ, ত্রিশূলে পা দিয়ে জাগ্রত করাটা খুব ভালো ছিল। ভগবানকে লাথি মারছিল, ওনার বেদিতে দেখবে, হ্যাচারি রোডে দেখবে, ঝাঁটা দিয়ে বেদিগুলো ঝাঁট দিতেন, হ্যাঁ, ঘর মোছা দিয়ে ঠাকুরের মুখ মুছতেন। দেখো মা বললো, দেখো দেখো মা টিকটিক করলো, শুনতে পেলে? মার পিছনে দুটো টিকটিকি থাকে, একটা শিবশ্যামা মা দুটো, বুঝতে পারছো? তুমি সেইগুলো খুব ভালো না, তোমরা সেগুলো দেখতে পাও না। না, মঙ্গলা মার ভুলগুলো আমরা দেখতে পাচ্ছি, সেটা তুলে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ না মা। হ্যাঁ, তাই না? কি গো বুড়িমা, তুমি ওগুলো দেখতে পাচ্ছ না? ঠাকুর আমি রেখেছি, তুমি ঠাকুর রেখেছো।
বাবা এই ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই এই ভোগ গ্রহণ করো, সব দেবী এই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা এই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। চরণ ধুয়ে
দেব কি দিয়ে মা
বল,
চোখের জল
ছাড়া আমার কি আছে সম্বল, মাগো রাঙা চরণ ধুয়ে দেব
কি দিয়ে মা
বল,
চোখের জল
ছাড়া আমার কি আছে সম্বল, মাগো রাঙা চরণ ধুয়ে দেব
কি দিয়ে মা
বল।
দিয়ে একটা দেহ ঝোলা, ঝোলার ভেতর দিলে মাগো রং বেরঙের কত জ্বালা, পাঠিয়ে দিলে ভবের মেলা, দিয়ে একটা দেহ ঝোলা, ঝোলার ভেতর দিলে মাগো রং বেরঙের কত জ্বালা, সাগর ভরা ঢেউ দিলে মা চোখের কোনায় করে ছলক ছল, মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল।
চোখের জল।
সূর্য প্রণাম মন্ত্রটা কেউ একটা কমেন্ট করেছে, অবশ্যই ভিডিওতে বলবো, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো। আর আমি সূর্যকান্ত দাস ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, অপেক্ষা করো তোমরা।
কি দিয়ে মা
সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে লাইভে আসবো, চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টের মাধ্যমে মতামত জানাও।
ঘাটে যে জল কে মা
অমাবস্যা পড়ছে 27 তারিখে, 2025 সাল ফেব্রুয়ারি মাস, বৃহস্পতিবার, ইংরেজি 27 তারিখ।
পূজা বলে ঘাটে যে
তোমরা বৃহস্পতিবার অমাবস্যার দিন চলে আসবে।
আশার বান্ডাকে মা
সাগর নদীর ঢেউ দোলে, শেষে চয়নে এসে বলবে এবার চল ফিরে চল, মা তোর রাঙা চরণ ধুয়ে দেব কি দিয়ে মা বল।
দিনের ভালো থেকো, শরীরের যত্ন নিও মা। বাবা এই ভোগ
সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা, সবাইকে সঠিক পথে পরিচালনা করো মা। মা গো, মা অন্তর্যামিনী মা, মা গো, এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কূটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো ভগবান। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও ভগবান সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রেখো ভগবান। তাদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো ভগবান। তুমিও ভালো থেকো ভগবান, সুস্থ থেকো, সর্বদা শরীরে যত্ন রেখো সব দেবতা দেবী। তোমাদেরকে জানাই আমার শত কোটি প্রণাম। শিবশ্যামা মায়ের ভক্তরা আমাকে আশীর্বাদ করো, তোমাদের এই ভালোবাসা আমার সাপোর্ট। তোমরা শুধু সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে মাকে প্রচার করো, শেয়ার করো বন্ধু বান্ধবীদের মধ্যে। আর অমাবস্যার দিন যারা যারা আসার আসবে, অমাবস্যার দিন যাদেরকে মা বলেছেন, যারা ওষুধ ব্যবহার করছেন, যারা এসেছেন, তারা অমাবস্যার দিন পরের ধাপটা অবশ্যই পালন করবেন। অমাবস্যাটা এই সামনে বেশি দিন নেই আর, তোমরা এসে মার কাছে প্রার্থনা করো, মানত করো। মা খুবই জাগ্রত থাকেন অমাবস্যার দিন, খুবই জাগ্রত থাকেন মা। ওং জবা কুসুমং কাশ্যসাং কাশ্যপেয়ং মহাদূতিম ধন্বন্তরী সর্বপাপঘং পনতসি দিবাকরম। এরকমভাবে সূর্যের দিকে তাকিয়ে তিনবার যদি তোমরা জল ঢালতে পারো সূর্য প্রণাম মন্ত্র। আর যদি এটা না পারো, এটা সংস্কৃত ভাষা তো আমারই উচ্চারণ হয় না ঠিক মতন, তো তোমরা যদি মনে করো শুধু এমনি নর্মালভাবে বলবে সূর্য দেবায়ং নম, সূর্য দেবায়ং নম, সূর্য দেবায়ং নম। সূর্যের দিকে তাকিয়ে তুলসী গাছের দিকে জল ঢালবে।
ভালো থাকো, সুস্থ থাকো। দেখেছো মা ঠিক আওয়াজ করছে। মা সবাইকে ভালো রেখো। আমি সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে লাইভে আসছি। চ্যানেল ভিডিওটা বড় হলেও তোমরা অবশ্যই পুরোটা দেখবে, কমেন্ট করো, কমেন্ট করা শেখো তোমরা। আর যার যার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কারো ঝাড়ফুঁক করার থাকে, শরীর খারাপ থাকে, তাহলে ফোনের মাধ্যমে আমি তাদের করে দেবো। কমেন্ট করবে, কমেন্টে এই ভিডিওতে কমেন্ট করবে, ফোনের মাধ্যমে আমি তোমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবো কমেন্টের মাধ্যমে। আমি নিশ্চয়ই তোমাদের কমেন্টগুলো প্রত্যেক দিন আমি ঠিক টাইম টাইম দেখি আর রিপ্লাই দিই। কার কী সমস্যা অবশ্যই তাদেরকে আমি নাম্বারটা দিয়ে দেবো তখন ফোনের মাধ্যমে। তো এই কমেন্টের মাধ্যমে তোমরা তখন আমাকে ফোন করবে, তোমাদের সমস্যাটা আমি নিশ্চয়ই বলে দেবো কীভাবে ঠিক করতে হবে।